সিঙ্গারা কিনেছি আরও চাটনি দাও আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নজির উদ্দিনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের শ্মশান কালী মন্দির এলাকায় জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধে দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছে তিনটি সিঙারা কেনে সাথে একটু চাটনিও দেন কিন্তু অভিযোগ শেখ নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার চাননি আর তার জন্যই দোকানের কর্মীকে করে শেখ নাজির উদ্দিন তারপর বাসিন্দারা রানীগঞ্জ মোর গ্রামে চোদ্দ নম্বর জাতীয় সড়কের দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মলয় মুখার্জি জানান সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে অন্যদিকে লুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা জানান এটা খুব নক্করজনক ঘটনা একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারেন আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি প্রসঙ্গত এই কাউন্সিলর এর বিরুদ্ধে এর আগেও একাধিক ভার অভিযোগ উঠেছে মারধরে এমনকি বেশ কয়েক মাস আগে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ ওঠে সেই ঘটনায় তিনি জামিন পান কিন্তু তারপরেও বদলায়নি তার স্বভাব স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটি বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ সকাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জব রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাজে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে যোগাযোগ করুন এইট এবং এইট দেখুন আমাদের কাছে যা খবর আছে যে সদয়পুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টোডিতে আছেন সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটার কন্ডেম করলাম যে এই অবাঞ্ছিত ঘটনা এই ধরনের ঘটনা ঘটা উচিত নয় তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা তুলে দিচ্ছে একাধিকবার একই কাউন্সিলারের উপরে এই ধরনের অভিযোগ উঠছে কী বলবেন দেখুন এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার অনেকে অনেক রকম লোক থাকে এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায় আমরা দল বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে তার সাথে কথাবার্তা বলবেন তবে এই ধরনের ঘটনা একদমই নয় করে না এর প্রসিদ্ধ শ্মশানকালী মন্দির ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলার নাজির তিনি যখন সিঙারা কিনতে আসেন আমার যেটুকু শোনা কথা তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা তার কারণ এর আগেও এই কাউন্সিলার হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলার বিরুদ্ধে নিতে পারেনি তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয় বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করে এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন ভয় দেখান হুমকি দেন কখনোই সমাজে এটাকে সমর্থন করা যায় না তাই তৃণমূল কংগ্রেস কী ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে আমরাও সেই অপেক্ষায় থাকছি পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত নেব